প্রশ্নটি ভালো করে দেখুন। পরপর তিনটি যুগ্ম সংখ্যার যোগফল ফিফটি ফোর হলে এদের মধ্যে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? এই প্রবলেমটা আমরা তিন রকমভাবে করতে পারবো, ডিটেলস, তারপর অপশান চেক মেথড এবং সেকেন্ড শর্টকাট ট্রিক। প্রথমে ডিটেলসে আলোচনা করি। ধরি এক্স একটি যুগ্ম সংখ্যা, অর্থাৎ এক্সের ভ্যালু দুই, চার ইত্যাদি। এক্সের ভ্যালু এখানে যেহেতু ডিটেলসে বলছি তাই এটা লিখলাম। তাহলে দ্বিতীয় সংখ্যাটা হবে এর থেকে দুই বেশি, তৃতীয় সংখ্যাটা হবে তার থেকে দুই বেশি, এর সঙ্গে দুই যোগ করলে ফোর হয়। ওকে, জাস্ট অ্যান এক্সাম্পল, যদি প্রথম সংখ্যাটা দুই হয়, পরের যুগ্ম সংখ্যাটা টু প্লাস টু ফোর, তারপরের সংখ্যাটা two four plus two six, এইভাবে এইভাবে এটাকে কাউন্ট করতে হয়। তাহলে প্রথম সংখ্যাটি এক্স, তারপরের সংখ্যাটি হবে এক্স প্লাস টু, তারপরের সংখ্যাটি হবে এক্স প্লাস ফোর, দুই দুই করে যোগ করে এগিয়ে যাচ্ছি আমরা। ওকে, তাহলে সংখ্যা তিনটির যোগফল হচ্ছে ফিফটি ফোর। তাহলে X plus X plus two plus X plus four equals fifty four. কীভাবে সলভ করতে হয়? এখানে এক্স একটি, দুটি, তিনটি এক্স আছে, so three X, two plus four six, এবার সিক্স ডান দিকে চলে গিয়ে মাইনাস হবে fifty four minus six, so forty eight আসবে, fifty four minus six. Okay, fifty four minus six করলে forty eight. So three X equals forty eight, X equals forty eight minus three, sixteen. তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি ষোলো আসলো। তো এইটুকুর জন্য তো আমাদের বেশ কিছুটা সময় যাবে। নেক্সট আমরা চেক করব option check method. Option check method থেকে আমরা নেব যে এর মধ্যে ক্ষুদ্রতম সংখ্যাটি কী হতে পারে। তো ফিফটিন তো একটি অযুগ্ম সংখ্যা, যুগ্ম সংখ্যা নয়, তো এটাকে ক্যান্সেল করে দিলাম। তো ষোলো যদি ক্ষুদ্রতম সংখ্যা হয়, ষোলোর পরের সংখ্যাটি হবে আঠারো, আঠারো পরে হবে কুড়ি। যদি আঠারো নিই তাহলে আঠারো, কুড়ি, বাইশ, পরপর তিনটি যুগ্ম সংখ্যা। যদি কুড়ি নিই, কুড়ি, বাইশ, চব্বিশ। তো প্রথমে এক একটা করে চেক করবো, তারপর দ্বিতীয়গুলো লিখবো। আমি একবার এটা লিখে নিয়েছি বোঝার সুবিধার্থে। তো এবার যদি ইউনিট ডিজিট এককের সংখ্যাগুলো যোগ করি, সিক্স প্লাস এইট ফরটিন, আমি বাকিটার সলভ করব না, ফোর পেলাম। পরেরটা যদি এইট প্লাস টু যোগ করি ইউনিট ডিজিট জিরো, পরেরটা যদি যোগ করি ইউনিট ডিজিট সিক্স। আমি বোঝানোর জন্য তিনটেই বললাম, কিন্তু ফার্স্ট অ্যাটেম্পটে আমরা পেয়ে গেলাম যে ষোলো হবে ক্ষুদ্রতম সংখ্যা। ওকে, আবার বলছি, পরপর তিনটি যুগ্ম সংখ্যা, তার মানে প্রথমটা যদি ষোলো হয়, তারপর এটা দুই যোগ করে আঠেরো, তারপর একটা কুড়ি, ইউনিট ডিজিটটা যোগ করলাম। এবার অল টোটাল করলে ফিফটি ফোরই হয়, আমি পুরো ফিফটি ফোর যোগ করবো না। ওকে, এভাবে ক্যালকুলেশন করব।
Third method, that is shortcut method, very shortcut. এখানে তিনটি যুগ্ম সংখ্যা বলেছে, তো থ্রি মাল্টিপাল টু, তিনটি বলেছে বলে তিনের জন্য তিন আর যুগ্ম বলার জন্য দুই, তো তিন দুগুণ কত হয়? ছয়। ফিফটি ফোর থেকে মাইনাস সিক্স করলে যেটা হবে ফর্টি এইট, এই ফর্টি এইটকে তিন দিয়ে ডিভাইড করলে সিক্সটিন পাওয়া যায়। ওকে, এটা শর্টকাট। অপশান চেক মেথডটাও অবশ্যই শর্টকাট, তো এটা মনে রাখতে হবে। যদি এই অপশান দেওয়া না থাকে তাহলে এই পদ্ধতিতে খুব তাড়াতাড়ি সলভ করা যাবে।